গরম পড়েছে আর ফ্রিজে তো টক দই থাকে, সেখান থেকে কিছুটা পরিমাণ টক দই একটা যে কোনো বাটির মধ্যে নিতে হবে। আর তার মধ্যে দিতে হবে হাফ চামচের মতন জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, চা চামচের চার ভাগের এক ভাগ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর তিন ভাগের এক ভাগ দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন আদা বাটা। তারপরে সমস্ত কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন এই মশলার মিশ্রণটাকে এক সাইডে রেখে দিতে হবে। আর এইভাবে কিন্তু প্রথমেই সমস্ত কিছু ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। আর এদিকে আমি দুটো সেদ্ধ আলু নিয়েছি, খোসা সমেত আলু দুটোকে আগে থেকেই সেদ্ধ করে রেখেছিলাম। এবার আলুগুলোর এরকমই খোসাটা ভালো করে পরিষ্কার করে নিতে হবে। আর দুটো আলুরই খোসা ভালো করে পরিষ্কার করে নেওয়ার পরে আলুগুলোকে হাত দিয়ে ভেঙে নিতে হবে। আপনারা চাইলে ছোটো ছোটো টুকরো করেও কেটে নিতে পারেন, আর না হলে হাত দিয়ে এইভাবে ভেঙেও নিতে পারেন। দুটো আলুকে ঠিক এরকমই ছোটো ছোটো টুকরো করে ভেঙে নিয়েছিলাম, এবার এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে একটা কড়াইকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে দিয়েছিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম বড় চামচের দু চামচের মতন সর্ষের তেল। তেলটা যখন গরম হয়ে যাবে ফ্লেমটা লোতে রাখতে হবে। আর যে মশলার মিশ্রণটা আগে বানিয়ে রেখেছিলাম সেই সমস্ত মশলার মিশ্রণটা দিয়ে দিতে হবে। আর দিতে হবে অল্প করে একটু জল। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর স্বাদ অনুযায়ী চিনি। যেহেতু রান্নাটা আমি নিরামিষে বানাচ্ছি তাই একটু মিষ্টি দিচ্ছি, এতে খেতে বেশ ভালো লাগবে। আর রান্নাটা একটু মিষ্টি মিষ্টি হলে খেতেও কিন্তু বেশ ভালো লাগে। সমস্ত কিছু এইভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না জলটা শুকনো হয়ে মশলার থেকে তেল আলাদা হচ্ছে। প্রায় দু তিন মিনিট এইভাবে রেখে দিয়েছিলাম, মশলার থেকে তেল আলাদা হয়ে যাচ্ছে। এবার এর মধ্যে আমি অল্প করে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি যে সেদ্ধ আলুগুলোকে টুকরো করে ভেঙে রেখেছিলাম সে সমস্ত সেদ্ধ আলুর টুকরোগুলো দিয়ে দিতে হবে। তারপর খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। এইভাবে দু থেকে তিন মিনিটের মতন নাড়াচাড়া করে নিতে হবে যাতে সেদ্ধ আলুর টুকরোগুলো মশলার সঙ্গে একটু নাড়াচাড়া করে ভাজা হয়ে যায়। দু তিন মিনিট ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিতে হবে বেশ কিছুটা পরিমাণ জল। জল খুব বেশি দেওয়ার দরকার নেই, যেহেতু আলুটা আগে থেকেই সেদ্ধ ছিল। এখানে আমি এক বাটির মতন জল দিয়েছিলাম। আর খুব ভালো করে এইভাবে সমস্ত কিছু একসঙ্গে মিশিয়ে নিতে হবে। তারপরে পাঁচ থেকে ছ মিনিটের মতন মিডিয়াম টু হাই ফ্লেমে রান্না করে নিতে হবে যাতে সমস্ত কিছু একটু ভালো করে ফুটে ওঠে আর রান্নাটা একটু ঘন হয়ে যায়। এতে দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। খুবই অল্প সময়ের মধ্যে রেডি হয়ে যায়, খেতেও ভীষণ ভালো হয়। প্রায় পাঁচ মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে রান্না করে নিয়েছিলাম। রান্নাটা বেশ ঘন হয়ে গেছে। এখন অল্প একটু কুচনো ধনেপাতা ছড়িয়ে দিলাম। তারপরে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর ফ্লেমটা অফ করে সার্ভ করে নিতে হবে। গরম গরম রুটি, পরোটা, লুচি যে কোনোর সঙ্গে খেতে বেশ ভালোই লাগে। বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খুব অল্প সময়ের মধ্যে রেডি হয়ে যায়। আর এই রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।